এ গিধনি,
আরে কে রে ছোড়া?
আরে আমি ছোড়া না, তোর ধানের বোরা।
হেই, ধানের বুড়া আমার কি আছে মা?
ওই কবাট খুল, কবাট খুল, তোর আপন লোক, তোর মুসেরির তলের লোক।
আমার মশারি তরল আমি দেখে না কেন কি আছে।
থাম। বউ কিছু বললে বউকে শাসন কিভাবে করতে হয় আমার কাছ থেকে জেনে নাও। আজকে কিভাবে বউকে শাসন করব দেখবি। এই এই,
এই ওরা উঠে, এই এই কি বলবি?
কেন কি হলো?
এত দেরি কেন হলো?
তো রিক্সা চালাতে যাবো তো লেট হবে না?
এই মরা, আজকে তুই আমাকে কি দিয়েছিস বলতো?
হ্যাঁ, কি
তুই আমাকে কিছু দিয়েছিস? আজ এতদিন হয়ে গেল সন্তান হলো না।
দিয়েছি মানে? আচ্ছা, বিয়ে করা মোটামুটি চল্লিশ বছর।
আচ্ছা আমাদের বিয়ে কয়দিন হলো? কি চল্লিশ বছর?
হ্যাঁ, বয়স মাত্র কুড়ি।
আচ্ছা তোর বয়স কত? কি তোর বয়স কুড়ি আর আট চল্লিশ বছর বিয়ে হয়ে গেল? এই
হ্যাঁ,
ভগবান, তোর সঙ্গে বিয়ে করে আমার জীবন চলে গেল।
কি কেন কি হলো?
আজ পর্যন্ত আমি মা ডাক শুনতে পেলাম না।
তো তুই মা ডাক শুনতে পেলি না তো আমার কাছে বুদ্ধি আছে।
বুদ্ধি আছে, আবার কি বুদ্ধি?
বুদ্ধি বলতে তোর মা ডাক শোনার ইচ্ছা খুব, আমার বাপ ডাক শোনার খুব শখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাপ
তো তুই এক কাজ কর, তুই আমাকে বাপ বল আর আমি তোকে মা বলবো।
ও তবে
কি করবো তো, সন্তান হয় না, কি করব?
এই সন্তান হয় না?
হ্যাঁ, কি তাহলে কার?
আরে সেটা আমার দোষ, সেটা আমার দোষ, তোমার দোষ এটা।
আমার?
হ্যাঁ ও লাউটে বেটা লাউটে, আমার বাবার চোখ ছিল না গো, আমার মতো কচি মেয়ে এই বুড়ার সঙ্গে বিয়ে দিয়েছে।
তাবলা মুহি।
এই আমরা মায়ের মন্দিরে যাব, কালী মায়ের মন্দিরে।
কি কোন মায়ের মন্দিরে যাবে? কোন কোন মা?
কালী মা
কালী মায়ের মন্দিরে গিয়ে কি হবে?
যে মানুষটি করবো মা গো, আমাদের একটা সন্তান দিও, মানুষ মানুষটি করবো।
হ্যাঁ, সবাই যাবেন, কালী মা ছেলের গোডাউন খুলেছে।
এই ভগবান, আরে মানুষটি করলে মনে আশা পূর্ণ হয়।
হ্যাঁ, ও মানিস্তি করলে মনের আশা পূর্ণ হয়, সেটাই তো আমি ভাবছি কালী মা ছেলের গোডাউন খুলেছে।
হ্যাঁ
শোন, কালী মন্দির যাব ঠিক, তো কালী মাকে তো কিছু বলতে হবে।
হ্যাঁ, কি হ্যাঁ বলতে হবে।
তো তুই দুই মিনিটের জন্য কালী সাজ।
আমি কালী হবো মা, আয় ভগবান।
হ্যাঁ, কালী সাজ, কালী সাজ, ঠিক কালী সাজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আয়।
হ্যাঁ, তুই জীবনে দেখলি বে কালী, কালী বসে যাইবে। আরে কালী দাঁড়ি, তুই জিভ বের কর।
জিভে করতে হবে ভগবান, আমার জিভে করতে হবে।
হ্যাঁ, জিভ বের করবি না, তুই জিভ বের কর। গোপাল, তোর বাড়ির বুড়িয়া বকরি লিয়ায়, এর সামনে বলি দিব। বলি মাগো, আমি বহু আশা করে আসছি মাগো, আমি অবলা, আমি সরলা, সইতে পারি না মা জৈবন জ্বালা।
এই এভাবে বলতে হয়?
কেন আমার বলাটা ভুল হচ্ছে?
অবশ্যই ভুল হয়েছে।
তো ভুল হবে না কেন?
কেন?
কালী যে ন্যাংটা, তুই কাপড় খুলে ফেল।
হায় ভগবান,
হ্যাঁ?
এই একটা কাম করো, এভাবে হবে না, তুমি অন্য ব্যবসা ধরো।
কি কি এভাবে হবে না, অন্য ব্যবসা ধরবো।
টোটো চালিয়ে হবে না, তুমি কি করবে গো?
টোটো চালাবো না, আমি রিক্সা চালাবো।
কি করবে? রিক্সা?
হ্যাঁ।
গো তোমার রিক্সা চালাতে হবে না, আমাকে অনেক ভয় লাগে গো, কেন জানো?
কেন হবে না? কেন গো?
তাহলে শোনো, ওই আমার স্বামীকে দেব না রিক্সা চালাতে, ওই আমার স্বামীকে দেব না রিক্সা চালাতে, সাধের স্বামী।
হ্যাঁ। কেন? কি হলো রে মামি?
ভগবান, মামি না বউ হলাম তোমার।
ও তুমি আমার বউ।
অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, সাধের স্বামী, অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি। স্বামীকে দেব না রিক্সা চালাতে, স্বামীকে দেব না রিক্সা চালাতে, সাধের স্বামী, সাধের স্বামী, অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, সাধের স্বামী, অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি। বুঝলে?
রিক্সা চালাবো না, ধান কাটবো।
কি
ধান, হ্যাঁ ধান।
ধান কাটবে? এটা হবে না।
কেন?
ওই আমার স্বামীকে দেব না ধান কাটিতে, স্বামীকে দেব না ধান কাটিতে, সাধের স্বামী, সাধের স্বামী, হাত কেটে মারা যাবে তুমি, সাধের স্বামী, হাত কেটে মারা যাবে তুমি। শোনো গো,
ধান কাটবো না,
তোমায় কাজ করতে হবে না, কিন্তু শোনো
আমাদের কিছু করতে হবে না সংসারে।
না,
আমাদের সংসার অভাবের সংসার, অভাবের সংসার।
তুমি অন্য কাজ করবে। হ্যাঁ,
আমরা দুজন না খেয়ে খেয়ে সংসারে মোটা হয়ে গেছি,
মোটা হয়ে গেছি, কোন ভাষা, মোটা না পাতলা হয়ে গেছি বলো?
পাতলা হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা আমি নদী যাব।
কেন? দাঁড়াও, বাড়িতে কি ডাল নাই?
কি ডাল? না ডাল নেই, কিছু নেই, কিছু নেই।
ডাল নাই, চাল নাই, তরকারি নাই, অভাব তো নাই।
ভগবান, অভাব তো নাই। এটা কি হচ্ছে এখন?
কি এটা অভাব আছে?
এটা কি হচ্ছে? অভাব নাই তো? এই শোনো, আমি নদী যাবো।
নদী যাবে?
হ্যাঁ নদী যাবো।
এই শোনো, নদীতে যেতে পারবে না।
আরে নদী যাবো, জল আনতে, ভাত রান্না করবো।
প্রথম কবাট লাগা, ধাকাম ধুক্কা হুয়া প্যার বারা পাক্কা হুয়া।
কি? হায় ভগবান,
তুই কবাট লাগা, কবাট লাগা।
কপাল লাগাতে হবে। ঠিক আছে লাগিয়ে দিলাম।
হ্যাঁ শোন এদিকে আয়।
হ্যাঁ কি?
মানুষে বলেছে স্বামী স্ত্রী খাটে তো কিছু কিছু আঁটে।
হ্যাঁ
তা আমি তোর কে রে?
কেন তুমি আমার স্বামী?
তুই আমার মামি। আর আর তুই আমার কে রে?
মামি? কি?
তুই আমার কে?
আমি তোমার বউ।
বউ বউ, তুই আমার স্ত্রী আর আমি তোর কাটকাটা মিস্ত্রি।
তাহলে কি আমি স্ত্রী হলাম? হ্যাঁ, কাঠ কাথা মিস্ত্রি ভগবান, কি আনন্দ,
শোন, মনে বড় আনন্দ আছে। হ্যাঁ, फूलों सा चेहरा तेरा,
তাই বুঝি?
डलियों की मस्तानी है,
ও মা,
रंग तेरा देख के, रूप तेरा देख के, कुदरत भी हैरान है।
তাই বুঝি?
फूलों सा चेहरा तेरा, गलियों की मस्ताने है, रंग तेरा देख के, रूप तेरा देख के, कुदरत भी हैरान है। रंग तेरा देख के, रूप तेरा देख के, कुदरत भी हैरान है। कुदरत की जैसी आंखें हैं तेरी, बुलबुल के जैसा तेरा चाल है। हिरनी के जैसे आंखें हैं तेरी, बुलबुल के जैसा तेरा चाल है। चांद सितारों में, लोग हजारों में, तेरा यहाँ कोई जवाब नहीं है। खुशियों में तू है पली, हम सबकी अरमान है। खुशियों में तू है पली, हम सबकी अरमान है। रंग तेरा देख के, रूप तेरा देख के, कुदरत भी हैरान है। रंग तेरा देख के, रूप तेरा देख के, कुदरत भी हैरान है।
এই এদিকে আমার সব কামড়ায়। শোন শোনো,
তো ছুটি দিলাম, যা তুই স্নান করে আয়।
আমি স্নান করতে যাব।
তোমার বয়স কতটা? গালে হাত দিয়েছো মা?
গালে হাত দিও না মা, আমাদের সংসার কল্যাণ হয় মা।
কাকে বলছো তুমি গো? এই,
এই শালা সবকিছু রেকর্ডিং করছে, আমরা কি করছি না করছি এ শালা রেকর্ডিং করছে।
এই, আচ্ছা শোনো,
শালাকে পিটবো এমন জায়গা মারবো তো সুইচ অফ করে দিব।
এই এমন কোন জায়গা মারবে?
হ্যাঁ, ওর নাকে মারবো সুইচ অফ করে দিব।
ও তাই? আচ্ছা
হ্যাঁ, ভোজপুরি কি এক লাইনের গান, এক লাইনের গান জানিস রে পাপ্পু? এই তার এক লাইনের গান জানিস? তাহলে গান এই শোনো, মনের আনন্দে গানটা গাইতে হয়।
গিয়ে নাও।
কেউ কিছু বললে এই শোনো, ওই যে হরিপুরে আমরা দুইজন গান করছিলাম, গান আমাদের ভালো হয়নি, আমাকে কত জুতার বাড়ি মারলো, অনেক রকমের উপহার পেলাম।
কি গো? হ্যাঁ হ্যাঁ, হয়নি। ভগবান, উপহার উপহার হলো।
ওই রকম আজকেও গান গাইবো।
গাও তো কেমন গাও? হ্যাঁ গাও।
হ্যাঁ গাইবো।
হ্যাঁ
बहिया पकड़ के भरे अखबारी,
তাই বুঝি।
चुमेला हटुआ गुलाबी, और कहाँ से कहे हम।
তিয়াল হবে যাবে লাতিয়া, সব কই ভাগি গেল বাহিন।
এই চাষির বউ, একটা কথা বলবো?
কি বলবে
আমরা নদী যাবো তো মাস্টার নি, মাস্টার নি?
এতে মাস্টার নি এই লাভে নাই যাবে বাহিন।
কি হলো? আই শোনো, আমার স্বামী বলেছে ওই রিক্স
এতে স্বামী নাতে ভাতার বলেছে।
ওগুলো কথা বলতে হয় না। স্বামী স্বামী, আরে স্বামী ভালোবাসা।
স্বামী কোন ভাষা?
হ্যাঁ, তুই রিক্সাওয়ালার বউ না, আর তুই চাষির বউ।
ওটা ভাতার হয়। হ্যাঁ
আমি
মাকে তোদের সঙ্গে আমার স্বামী মিশতে বারণ করছে।
শোন,
তো মিশতে যখন বারণ করছে মাকে এসছিস কেন মাকি ভাগলি কি না?
আই শোন, আমার স্বামী বলেছে বলেছে, কিন্তু তোদের সঙ্গে না গিয়ে পারি। চল বহিন চল।
শুন না বহিন শুন, তোদের কাছে কেউ কাছে গুল আছে?
কি কি গুল?
হ্যাঁ,
এই আমি ওগুলা ঘুষি না,
ঘুষতে ঘুষতে চলে যেতাম যে ঘাটেতে,
আমার কাছে নাই ওগুলা।
তাহলে দুটা ইটকা নিয়ে লে চুষতে চুষতে চলে যাব
হাট, ওগুলা এইভাবে চল।
এইভাবে।
হ্যাঁ
ঠিক আছে।
বিলম্ব হয়ে গেল, চল।
হ্যাঁ, ও কি হাই রে পিতলের কল,
একটা একটা এই
চল বহিন চল চল।
তরে লয়ে যাব যমুনা। ও কি হাই রে পিতলের কলস, তরে লয়ে যাব যমুনায়। ও কি হাই রে পিতলের কলস, এ বহি
হ্যাঁ
কি হলো?
থাম বহি থাম,
কেন?
কি?
আরে ঘাটে চড়াই নুটে।
ও ঘাটে চলে এসছি।
হ্যাঁ এতে মাস্টার নি তুই লাভি না কিটে
আয় শোন, কি হলো? আমি চান করব।
চান। আবার এটা কি বলছিস তে চান করব?
শুদ্ধ ভাষায় বলে চান করা।
বাপ রে বাপ রে, শুদ্ধ বালি এসছে রে, শুদ্ধ ভাষা।
আয় শোন, তোমরা চান করো, আমিও চান করব।
হ্যাঁ স্নান করো।
আর চান করে আমরা চলে যাব বাড়ি। হ্যাঁ চান করো, চান করো।
এ বহিন, হাতে বহিন, তোরা কি ভাত খাই আসলি?
আ
তোরা কি ভাত খেলি তে বহিন মাস্টার নি?
আরে আমি রান্না করে এসেছি, খাইনি এখন।
ও খাসনি?
না এখন খাইনি, রান্না করে গিয়ে।
আমি তো গান বাইতে ঘুগনি খাইছি বহিন।
স্বামী ওগো,
বা
হাতে মাস্টার নি,
একবার এসে দেখো।
কি হলো?
তোর আন্দাজ বলে আছে তে,
কেন?
আবার কি করলো?
এতটা বড় নদীতে আমাদের তিনজনের মধ্যে তুই পাইতে দিলি, হাতে তুই কি খাস রে বাড়িতে?
এই শোন, একটা কথা বলবো, ওদের বড় বড় ব্যাপার তো, ওর স্বামী ভালো মন্দ আনছে,
আই
হ্যাঁ
খাচ্ছে আর ভুসভুস করে পাচ্ছে।
আই আমি ওগুলো কাজ করি না,
ওই জন্য ভাইসের মতন
তাহলে
আমরা আমি ওগুলো কাজ করিনি।
গন্ধ হচ্ছে,
ও সেন মেরেছিস?
হ্যাঁ
তার মনে তুই পাই দিচ্ছিস বহিন।
আমি সেন মেরেছি।
তাই তো, এত গন্ধ কিসের? হ্যাঁ
কোনখান থেকে আসছে খুঁজ না তে বহিন।
এই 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 এই
কি তে
এটা কে রে?
কে আছে?
ওগো প্রভু, একবার উঠে কথা বলো গো।
কে আছে? দেখতো দেখতো।
কে আছে রে? মা গে, মা, এটা বাঘ না তে,
হ্যালো,
এই
ভূত গে মা, মা গে, ও গে মা, মা গে, মরে যাবো বহিন, ভূত গে মা, ভূত আছে তে, বাঘ না তে,
আয় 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 চাষির বউ, শোন শোন। আয় ভূত না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
পিল্লি শুইকে গেল মা আমার।
মাগে এদিকে আসো, এদিকে আসো।
ওগে মা,
আচ্ছা দাঁড়া দাঁড়া, আয় আমাকে জিজ্ঞাসা করতে দাও।
ওগো,
তুমি না, তুমি কি গো?
আমি জন্ম দুঃখিনী ও ভাগিনী গো।
জনম দুঃখিনী?
হ্যাঁ মা, আমার বিবাহ রাত্রে বাসর করে আমার স্বামী সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
তোর কি হলাও?
আহারে,
এই জগতে যে আমার আপনি কেউ নয় গো, আপনি কেউ না।
এই আই খুবই জনম দুঃখিনী, বিয়ে রাত্রি স্বামীকে সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
কি তোরা এক বাত বলবো?
বলো।
আমার কি না এক আচ্ছা দেওর হাও, চল তা ঘর চল আমার সঙ্গে, তোর বিহা দে দেবো।
না ওগো
I
কাহে কাহে মাউগি বিহা নাই করে মাউগি?
মা,
I এ এত খারাপ কথা বলছো কেন?
এই
ছেড়ে, আরে কাঁদছে, আই কাঁদছে, ছেড়ে দাও।
খারাপ কাহে বলি? আচ্ছা তো বাত বলিয়ে এ মাউগি চল তোরা বিহা দেবো। এই মাস্টার চুপ বেগনে তা চুপ।
মা মাগি,
ওগো, নারীর একবার বিয়ে হয়, মানুষের এই সংসারে তিনটি বিয়ে হয়। একটি বিয়ে হয় জন্ম হওয়ার সময়, একটি সত্যি বিয়ে হয়, একটি মৃত্যু হওয়ার সময় বিয়ে হয়, আর চতুর্থ বিয়ে হয় না গো।
কে বললা হয় না? আমার কেমন চলছে, একটা ভাতার ছেলে একটা ভাতারকে ধরলাম, একটা ফের লাইনে চলছে। চলতে মাগি চল, তোর বিহা দিব চল।
মা, আমি তো আমার স্বামীকে ফেলতে পারি না।
এই চাষির বউ ছেড়ে দাও, জনম দুঃখী
কেন ছাড়বো? দে বকতে বলেছি মাগি, তোকে বকতে বলেছি, থাম মাগি তুই
মাগে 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 মাগে,
এই জল ফেলো, জল।
চল মাগি, তুই যাবি না।
আজ
এই মাগি
এই ছেড়ে দাও। এই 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 এই
এই
এ কি বুঝেছি বুঝেছি, তোমরা নারী নয়, নারী নামে তোমরা কলঙ্ক, তোমাদের হৃদয় কোনো ময়া দয়া নয়।
মাগি কি
অবশ্যই তোমরা কোনো রাক্ষসিনী। আজ তোমাদেরকে বুঝতে বলছি, আমার পথ ছেড়ে নইলে তোমাদেরকে আমি আমি সব করবো।
কি দিবি বহিন? তুই সার দিবি? দে বহিন, আইরা ঢোক ভরে দে, ভাতারকে বলে এসছি।
সাপ দিব না। যাও, তোমরা আমাকে দেখে উপহাস করছো, আজ আমার উপরে কাদা ছিটে করছো।
থাম নাতে থাম নাতে, তুই যখন সার দিবি বহিন একটু বেশি করে দে, একটু বেশি করে নিব বহিন, দে আচরা বিচা দে, ওই নিরমা দিবি না তুই ঘড়িওয়ালা দিবি, দে বহিন।
হ্যাঁ দে।
বেশ, যাও, আমি তোমাকে অভিশাপ করছি। যেইভাবে আমার স্বামী আমার স্বামীর জন্য হাই হাই করে কাঁদছি, যেইভাবে আমার স্বামীর চোখ আমার স্বামীর জন্য চোখে জলে আমি ভেসে যাচ্ছি, যেইভাবে আমি স্বামীর মৃত্যু মুখ দেখতে পেয়েছি, সেইভাবে তুমিও নিজের স্বামীকে হারিয়ে ফেলবে, সেইভাবে তুমিও বিধবা সাজবে, সেইভাবে তুমিও তোমার স্বামী মৃত্যু মুখ দেখতে পাবে। জয় মা মনসা দেবীর জয়।
কি
এই
হ্যাঁ বহিন, কোন সার দিয়ে গেল?
কি
সারটার কি নাম বললো বহিন?
এই সাপ দিয়েছে না অভিশাপ করলো তোমাদের?
অভিশাপ।
অভিশাপ?
ওই জন্য বলছিলাম কি
হাতে বহিন, অভিশাপ কি নতুন সার নেমেছে কি?
এই অভিশাপ মানে যেটা বলবে সেটাই হবে।
সেটা যেটা বলবে
হ্যাঁ, যেটা বলে গেল ওটাই হবে,
এই
কিচ্ছু হবে না, কিচ্ছু না।
কিচ্ছু হবে না।
ওর সাথে কিছু না, বাড়ি চল।
আয় দাঁড়াও, তোমাদের সঙ্গে কেন যে আসলাম আমি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, চান করা হয়েছে, এ, চলো চলো বাড়ি চলো, চল চলো চলো চলো।
আইটা বহিন ফুলকনিয়া আয়,
আয়, বন্ধ কর। আয়, আজকে আজকে দেখাচ্ছি, আয় তাড়াতাড়ি আয়, আয় রে আয়।
কখন যে আসবে, রান্না ফান্না সব হয়ে গেল, তাও এখন পর্যন্ত আসলো না।
মেলে দেরি হয়ে গেল মা গে গঙ্গা থেকে।
ওগো ভাতার, ভাতার, এই যে তোমার জন্য ভুজা নিয়ে এসেছি ভাতার।
মুড়ি নিয়ে এসছো?
মুড়ি না ভুজা।
হ্যাট, এটা মুড়ি হলো।
হ্যাঁ খা, জলদি করে খা।
বাপরে, आज तुझसे जो कहना है
জানিস
ওগো
कहने दे, तेरा दिल मेरे पास रहने दे, तेरा दिल मेरे पास रहने दे।
হ্যাঁ গো শোনো, একটা কথা বলবো, তোমায় খিদে পেয়েছে না?
খিদে না, আজকে আমার ভিতরটা যেন ভালো লাগে না।
কেন কি হয়েছে গো?
ভিতরটা কেন আমার ধুক ধুক করছে।
ধুক ধুক করছে? এই এমনি। আচ্ছা খাওয়ার খেয়ে নাও।
এমনি না,
ও ভাতার
কেন?
তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, তুমি আমার একটা ছবি উঠিয়ে রেখে নাও, বাই চান্স, হ্যাঁ বাই চান্স কিছু হয়ে গেলে ওই ছবি দেখবে তুমি।
ছবি? হ্যাঁ হ্যাঁ গো, তুমি এরকম কেন কথা বলছো গো? ভালো লাগে না তোমার স্বভাবটা।
জানো গো, মনে হচ্ছে
কি হয়েছে?
তোমার শীত
আজকে প্রেসার লো হয়ে গেছে।
প্রেসার লো হয়ে গেছে?
এই নিরামিষ খেতে খেতে লাগছে প্রেসার লো হয়ে গেছে আমার।
এ কি বলছো তুমি?
উপর উপর করছে মন হাঁপাচ্ছে।
কিচ্ছু হবে না গো। ও ঘাটে গেলাম কি না, একটা মাগির সঙ্গে দেখা হইলো, তো মাগি সার্ফ দিয়েছে, ঘড়িওয়ালা সার্ফ নতুন নামে।
আর তুমি
একটু আগে নিয়ে আসতে পারলে না, যত কাপড়গুলো খাসলাম ওই সারাপ দিয়ে খেচে দিতাম।
ভুলে গেছি না তো নিয়ে চলে আসতু।
ও ভয় লাগেছে,
হ্যাঁ লাও খাও, হ্যাঁ করো, আমি খাইয়ে দিচ্ছি আজকে, খাও।
খাবিয়ে দাও।
লাইন নাই, লাইন নাই।
গো খাবারটা খেয়ে নাও।
গিদনি রে এদিকে আয়, তোকে আমি মন ভরে দেখেলি,
কি এমন কেমন কথা বলছো তুমি গো, ভালো লাগে না দেখো।
তোকে মন ভরে দেখেলি, তোর সিঁদুর কেন টেরা বেঁকা লাগছে রে?
আমার সাথে টেরা দেখা কি বলছো তুমি গো?
আমি লাগছে আর বেশি দিন লাস্টিং করব না।
এই দেখো এসব কথা ভালো লাগে না কিন্তু বল দিলাম।
আমি একটু মুড়ি খেয়ে নি,
হ্যাঁ খাও, আমি খাই দিব।
যদি আমি কিছু হয়ে যায় তো গিন্নি রে তুই বিহা, তুই অন্য জায়গায় বিহা করিস না, ঠিক আছে?
হ্যাঁ মা তুমি এসব কথা বলো না, খাও তো আগে, আগে খাও। কি কি দেখো নকশা করছে। কি জল? হায় ভগবান, জল আনতে হবে।
কি হলো বহিন, খাইছে না কেনে? তুই খাইন কি না খাইন? নাকশা করে তু খো খোবে কি না কি বলাই? নাকশা বার করকে নাকশা অত ঘুরছে আস্তে আস্তে বলতে হলাই খাইন কি না খাইন তু উঠবে কি নাই? খো খো নাকশা করে তু আর বলিয়ান খাবে দিয়ান নাই দেবো খাবে না। খাইবে কি না কি বলাই? নাই খাবে তো হামা খাই আগে, ভুকি লাগলে।
ওগো এই জল নাও, এই জল নাও, জল। দেখো তুমি ঘুমিয়ে গেলে, দেখো ভালো লাগে না কিন্তু। উঠো, এই ঘুমালে কেন? ওই উঠো, উঠো না গো। এই রে, এটা কি হচ্ছে মা? দেখো ভালো লাগে না, নকশা করে না। উঠো উঠো, দেখো মাই রে, এই কি আছে তোমার গো? এই, ভগবান, দেখো নকশা ভাল লাগে না কিন্তু, কেমন করছে মা, আমার কিন্তু ভাল লাগে না। এই ওই রে, উঠে না গো। তাহলে কি সব কথা সত্যি হয়ে গেল?
बाबा ये करे तू उठবে কি নাই কি বলে? तू माउगी के अभिशाप লাগি গেল কিটে। ওগে মা গে, মা গে, ভাতার মারি গেল রে মা।
ভগবান,
থাম না তে থাম, চোখ से पानी नहीं भरा बाबा, इंजर सिंह थूप लगा लिए। माँ गे, हम देरी नहीं करबो भातार। उ माउगी के घर जाबो, फूल गाड़िया के घर कहां के ते
ওগো, ও মা গো, মনে হয় মাগি কথা সত্যি হয়ে গেল। আমি তো একাই যাইনি, ওই রিক্সাওয়ালা চাষির বউ গেছে, আমি দেখি না কেন? এই চাষির বউ,
এতে ফুলগানিয়া, ফুলগানিয়া তে ফুল
মা গো, এই তুই কোথায় যাবি?
কোনঠে যাব বহিন?
হ্যাঁ,
ওই তোর ঘরে যাবার মন ছিল।
আমার ঘরে।
হ্যাঁ এমনি তোকে দেখ দেখার মন করছিল বহিন।
কিন্তু কেন? আচ্ছা একটা কথা, একটা কথা বলবো।
হ্যাঁ বহিন একটা কথা বলবো, তোর ভাতার কেমন আছে মাগি?
কি কি? আমার ভাতার ভালো আছে। কি হবে ভাতারে কিছু হয়নি। আচ্ছা তোর ভাতার কেমন আছে?
আমার ভাতার আমার ভাতার ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, কিচ্ছু হয়নি।
হ্যাঁ কিছু হয়নি।
সত্যি বহিন?
ওগে মা গে, ভাতার কথা বলছে না তে ফুলগালিয়া বহিন, বললা তে বহিন তে।
হাটে একটা কথা বলতো, ভাতার কেমন মরে যায় বলতো?
ওইটাই তো বহিন
আমার ভাতারকে দেখ বেঁচে আছে বহিন, মরে গেল বহিন, আমারও ভাতার বেঁচে নাই, মরে গেল,
মরে গেল।
শেষ।
ওই মাগির অভিশাপ লেগে গেছে তে, কি করবো গে মা?
চলো,
এ মাস্টার বাড়ি যেতে হবে, মাস্টারকে দেখবো।
হ্যাঁ চলো চলো।
এ থাম না তে, তোর কাছে বিড়ি আছে?
কি বিড়ি কি হবে?
এই টানটা টানা চলে যেতাম মাস্টারের বাড়ি, চোখ থেকে পানি বার হচ্ছে না।
বিড়ি খাবি? এই চল তবে।
হ্যাঁ
আহ, এই বিশ্রাম করতে করতে অনেক রাত্রি হয়ে গেল, কিন্তু আদরি কিন্তু এখনো পর্যন্ত রান্না হয়নি। দেখি কি করে।
স্বামী গো।
আদরি
হ্যাঁ এসেছি এসেছি।
এসেছো?
হ্যাঁ এই যে আমি এসে কাপড় টাপড় চেঞ্জ করে আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
ও বাবা, আমি ভাবছিলাম যে রান্নাটা কখন, এর মধ্যে তুমি রান্নাটাও সেরে নিয়েছো।
হ্যাঁ সেরে নিয়েছি।
জানো আদরি,
কি
আর কি বলবো, এই টিউশনি আর এই পড়াশোনা করতে করতে আমার জীবনটাই চলে গেছে।
কি বলবে? হ্যাঁ
তবে আমার একটা বাসনা গো, আমি তো প্রত্যেকদিন নিজ হস্তে খাই, আজকে তুমি একটু খাইয়ে দিলে খুব ভালো হতো।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সত্যি।
এ বহিন, এটা মাস্টার বাড়ি কি? আচ্ছা গেট লাগানো আছে, একটা কাম কর, চ জানে চ, আয় এদিকে আয়, আয় আয় জানলা এলাম আয়।
হাটে বহিন, মাস্টার তো ভালো লাগছে।
কি এই এখন খাবার খাবে তবে তো মরবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে, থাম, আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ
কান্নাতে ওগে মাগে।
এই বুঝতে দিতে হবে না,
স্বামী গো, একটা কথা জানছো?
বলো কি?
আজকে না নদী গেছিলাম যে, ওই যে চাষির বউ আর রিক্সাওয়ালার বউ আমার সঙ্গে কিন্তু রাস্তায় দেখা হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার মরবে,
আচ্ছা তারপরে?
তাদের সঙ্গে গেলাম আমি সেই নদীতে চান করতে।
এবার মরবে,
একজন দুঃখিনী নারী নিজের স্বামীকে বক্ষে ধারণ করে গঙ্গার জলে ভেসে চলেছে।
আহা হা,
হ্যাঁ, তার স্বামীকে নাকি বিয়ে রাত্রে বাসরি ঘরে সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
কই মরছে টিয়ে মাস্টার টিয়ে?
কত অভাগিনী নারী।
এবার মরবে।
হ্যাঁ, স্বামীকে নিয়ে ভেসে চলেছে, আর ওই চাষির বউ আর রিক্সাওয়ালার বউ ওই মেয়েটার সঙ্গে এমন ব্যবহার করলো স্বামী, হ্যাঁ দুর্ব্যবহারই করেছে।
হ্যাঁ হ্যাঁ, ছি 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 ছি,
এটে মাস্টার নিটে,
আদরি,
এই মাস্টার রে, গেটটা খোল।
ওই জন্য আমি তো ওই জন্য আমি বলেছিলাম ওই চাষি বউর সঙ্গে কোনো সময় মিশবে না, কারণ ওরা অভদ্র মেয়ে।
হ্যাঁ, আচ্ছা বাইরে কে চেঁচামেচি করছে?
আচ্ছা ঠিক আছে।
এটে মাস্টার নি,
কি হলো? দাঁড়াও,
বহিন বহিন,
এ বহিন মাস্টার নিটে, তুই কেমন আছিস মাস্টার নি?
আয় রিক্সাওয়ালার বউ, কি হলো? কি হলো? ভালো আছি।
তোর শীতের শীতের তো মতন ঝকঝক ঝকঝক করছে টে।
হ্যাঁ করবে তো, কি হয়েছে?
হাটে তোর মাস্টার কেমন আছে?
কি ভালো আছে?
হ্যাঁ
ভালো আছে।
হ্যাঁ, কেন মরবে?
তোর মাস্টার মরেনি?
মরেনি?
হাটে ওই মাগির অভিশাপে আমাদের ভাতার মরলো, তোর মাস্টার মরেনি?
আরে বাবা, সে তোমার
এই চল মাগি মাস্টারকে মেরে ফেলবো।
আয় আয় আয়,
আদরি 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 আদরি,
ছাড়, মারবো না, মুখ ভেঙে দেবো।
ছি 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 ছি, আদরি
তোমাদের বলেছি, ওই জন্য মেয়েটাকে তোমরা এভাবে নোংরা ব্যবহারই করো না।
এতে মাস্টার।
আদরি।